আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি অতি পরীক্ষিত আমার, যাদের জিন ভূত জাদুটোনার সমস্যা আছে, কোনো মতনে জিন ছাড়াইতে পারতেছেন না, তারা এই ভিডিওটি আমার ফলো করে কাজ করতে পারেন। জিনের আসর দূর করিবার 17তম তদবির। তদবিরের অনেক তদবির আছে, আপনি এই তদবিরটা ফলো করে কাজ করলে 100% ফলাফল পাবেন। এই নকশাটি লিখে কী করবেন, এই দোয়াটি লিখে কাগজে লিখে, সাদা কাগজে কলম দিয়ে, লাল কলম দিয়ে লিখে এটি কাগজটি ভাঁজ করে আগুন ধরে ওই ধোঁয়াটি ওই জিন রুগী নাকে দিবেন। ধোঁয়াটি যেন তার নাকে কাছে ধরলে ধোঁয়াটি যেন তার নাকে যায়, তাহলে কী হবে, জিন ইনশাল্লাহ জিন আসর দূর সেরে যাবে। ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমার কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কেননা যে সমস্ত ভিডিও আমি দেই সরাসরি বই থেকে আপনাদের মাঝে দিয়ে থাকি। তা এই নকশাটি আপনারা দোয়াটি কাগজে লাল কলম দিয়ে লিখে একটু ভাঁজ করে একটি গ্যাস লাইট দিয়ে ওই কাগজটি আগুন দিয়ে আগুনটি নিভিয়ে ফেলে ধোঁয়াটি রোগীর নাকের কাছে দিবেন। জিন ভূত ধরা রোগীর নাকের কাছে দিলেই মুহূর্তের মধ্যে সে সেরে যেতে বাধ্য হবে। যদি ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর জিন জাদুটোনার সমস্যা হলে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কাজ করে দিতে পারবো। যদি এরকম সমস্যা পড়েন আমার কাছে পরামর্শ নিতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ।